আজ আসলাম এই গভীর রাত্রে, তাও রাত্রি তিনটার কাছাকাছি অবশ্যই। এখানে দুইজন আছে আমার কাছে, এরা পলাই দিয়ে মাছ ধরছে। তো এই মাছ ভালোই হচ্ছে, খারাপ না। তবে দেখুন সুন্দর মাছ মারছে। মাছ ধরে খাওয়াটা আনন্দের ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে মাছ ধরাটা। মাছ হোক বা না হোক, তারপরে মজা লাগে মাছ ধরতে। দেখেন ঘাসের উপর দিয়ে মাছ ধরছে অবশ্যই। আমি হুটকা চলে আসছি, রাস্তায় আমার গাড়ি আছে ওদিকে, তো এদেরকে দেখে নামলাম এই টর্চ লাইট নিয়ে। তা ওদেরকে ডেকে বললাম, ভাই আপনাদের সাথে একটু একটা চক্কর দিব। দেখুন এই তো আমি এসেছি বটে। মাছ ধরতে হয় না কখনো, মোটেও না, কিন্তু আজকে শখে একটু মাছ ধরন ভিডিও ধারণ করে ফেলি। তবে এই ভাইয়েরা খুব ভালো মানুষ, তারা সহযোগিতা করলো। আর গাড়িতে গামছা ছিল, সেই গামছা পরেছি, সেটা পরেই আসলাম এই মাছের ভিডিও করব। তবে চলুক কতখানি মাছ ধরা দেখা যায়।
কোন যাস কোন যাস?
এই তো অনেক রাত্রি,
হ্যাঁ, এখানে কোনখানে
এদের বাড়ি এখানেই। তবে দেখবেন আমার গাড়ির ওদিকে আছে, যে লাইট জ্বালানো আছে। এই যে ভাই আবার মাছ পেলো প্রথমেই। এটা কি মাছ?
গড়াই।
গড়াই মাছ, মানে আমরা বলি টাকি মাছ, ওরা বলে গড়াই মাছ। ওই দেখেন হাত দিয়ে অ্যাটাক করে, দারুণ ব্যাপার। তবে দেখুন, ওই দেখুন সবাই মাছ মারছে।
এটা
হ্যাঁ,
এটার নাম এমন একটা দেখো কোনটা
ওই যে
এটা এটা ওটা
এদেরকে রিকোয়েস্ট করছি, তাই আমাকে ওদের সাথে নিল, ওদের লাইট আর এই আর কি।
এটা।
আপনারা জানেন এখন রাসেলস ভাইপার খুব সমস্যা, আর এই ঠান্ডা পরিবেশ, আর রাত্রি বেশি বেরোয়। তারপরে এরা সাহসিকতভাবে মাছ মারতে এসলো। এরা তো এসব ভয় করে না, দেখুন দুজন দুই দিকে চলে গেল, ওইদিকে মানে আরও আছে মানুষ, ওই যে। আচ্ছা, তো তাদেরকে বিরক্ত না করি, দেখি। যদিও দেখা যায় আর বলে নাকি এদিকে এসব ধরনের কোনো ইয়ে নাই, থাকতেও পারে। তবে কি বিরক্ত ফিল করতেছেন? বিরক্ত ফিল হচ্ছে না? অবশ্যই না। এই দেখুন ভাই, বিরক্ত ফিল হচ্ছেন নাকি?
না।
আচ্ছা, তবে সুন্দর একটা দৃশ্য। তবে লাইটের ব্যবস্থা নাই কারণে এসে পড়েছি। এদের পলাই দিয়ে মাছ মারা। তবে কীভাবে দেখে দেখুন, ওদের লাইট তো করা, তো পোকার ঝামেলা বেশি। আমি একটু ডাঙ্গাই থাকি, কারণ তাদের মাছ মারার সমস্যা হতে পারে। এমনি সমস্যা নিয়ে চলে আসে তারা আমাকে নিয়ে। হ্যাঁ, ওকে, দেখুন মাছ মারা দৃশ্য তাদের। ভাবছিলাম লাইভে আসবো, কিন্তু আসতে পারলাম না। জানি না গাড়িটা আমার দেখা যাচ্ছে কিনা, বেশি না, দুইশো মিটার হবে, দেখাচ্ছে না অবশ্যই না। দেখুন, ও তবে কি করবো, মাছ তো মারা দেখা যাচ্ছে না অবশ্যই। তারপর দেখবো কতগুলো মাছ ধরে তারা। আমি দাঁড়ায় না থেকে যাই, কিন্তু দুজন দুই যুগে কার কাছে যাব। এই সাউন্ডটা শুনতেছেন, এটা হচ্ছে ব্যাঙ, স্নেক, অন্যান্য পোকামাকড়। সুন্দর, কিন্তু বেশিরভাগই ব্যাঙের সাউন্ড এটা। ওখানে কী করতেছে, কোথায় যাব? ওদিকে আরও মানুষ আছে, এখানেও আছে। যেখানে যেখানে লাইট জ্বলছে সেখানে সেখানে মানুষ মাছ ধরছে অবশ্যই। একই দিক দিয়ে যাওয়া শুরু করি। এই ভাইটা ঠান্ডা মেজাজি পিপল, তবে ওনার কাছে ঘুরি। আচ্ছা যাই হোক, যাই।
তবে এদিকে জোকের আক্রমণ একটু বেশি। আচ্ছা মামা, এদিকে জোক বেশি, জোক বেশি দেখছেন। এই যে জোকের কামড়, এই কামড় এই কামড় খাবো, শুধু অনলি ভিডিওর জন্য আসছি। আর তার সাথে সাথে আমি উপভোগ করতেছি মাছ ধরার ব্যাপারটা। ওই দেখেন এবার মাছ ধরে ফেলছে, দেখেছেন কত মাছ, বেশ ভালোই মাছ পেয়েছে। এটা কি মাছ?
এটা ঘরে ঘরে মাছ।
গড়াই মাছ, মানে টাকি মাছ, ছোট। দেখুন দুজন থেকে আলাদা হয়ে গেল, একজন এদিক চলে আসছে। মানে ওয়েদারটা খুবই সুন্দর লাগতেছে, মাগার বৃষ্টি আসবে, অতএব আমি এখন চলে যাই। তাহলে মামা আমি চলে যাই নাকি? অনেক কষ্ট করলেন, ঠিক আছে নেন লাইট।